Welcome to Mathelogical. আজকে আমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিসের চ্যাপ্টার থ্রি বি, যেটার নাম হচ্ছে নিউমেরিক্যাল ইন্টিগ্রেশন, এখানকার চারটা মেথড শিখব। সে চারটা মেথড হচ্ছে এইগুলো: Simpson one by three rule, Simpson three by eight rule, trapezoidal এবং ওয়েডেলের সূত্র। এই চারটা মেথড সিমিলার। আমি কিন্তু এখানে আসলে মেথড শিখাতে আসি নাই, আমি মেথডটাকে কীভাবে ক্যালকুলেটরে সাহায্য করা যায়, টাইমটা সেভ করা যায় এবং কীভাবে নির্ভুলভাবে করা যায় সেটাই কিন্তু শেখাবো এখানে। সো এই চারটা মেথডেই সবচেয়ে সময় লাগে যেটাতে, সেটা হচ্ছে টেবিল তৈরিতে। টেবিলে সময়ও লাগে এবং ভুল হওয়ার সম্ভাবনা অনেক থাকে, ওখানে ভুল হয়ে যায়। সো আমরা দেখাবো কীভাবে টেবিলটা তৈরি করতে হয়, কারণ বাকিগুলো বাকি তো একদম সবই সেম, চারটা ক্ষেত্রে সবই সেম পুরা। এখানে ফর্মুলা জাস্ট ফর্মুলা তো ডিফারেন্ট, কিন্তু আমাদের ছকটা বানানো এখানে চ্যালেঞ্জিং। সো আমরা এটাই শেখাবো কীভাবে ছক তৈরি করতে হয়। সো আমরা এই ম্যাথটা করব। এখানে আমাকে এই ইন্টিগ্রেশনের মান বের করতে হবে সিমসনের দুটি সূত্রের সাহায্যে এবং ওয়েডেলের সূত্রের সাহায্যে। অর্থাৎ আমাকে এটার মান বের করতে হবে তিনবার, একবার হচ্ছে সিমসনের ওয়ান বাই থ্রির সাহায্যে এবং আরেকবার হচ্ছে সিমসন থ্রি বাই এইটের সাহায্যে, ওয়ান বাই থ্রির সাহায্যে একবার, থ্রি বাই এইটের সাহায্যে একবার, এবং আরেকটা আরেকবার হচ্ছে ওয়েডেলের সাহায্যে। তো তিনবার মান বের করতে হবে আমাকে, কিন্তু ছক কিন্তু আমার একটাই তৈরি করতে হবে, ঠিক না? আচ্ছা, এবং এখানে বলে দেওয়া হয়েছে যে আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত রাইট করতে হবে, তাইলেই হবে। তো তিন দশমিক স্থান পর্যন্ত মানটা বের করে দেবো আমি, তিন দশমিক স্থান পর্যন্ত এটার মানটা। সো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে এটা এক্স্যাক্ট যে ভ্যালুটা সেটা আমি ক্যালকুলেটরের সাহায্যে বের করে নেব। সো এটা কিন্তু একটা তুরীয় ফাংশন, ভিতরে যে ফাংশনটা রয়েছে যারা আমি ইন্টিগ্রেশন করতেছি তুরীয় ফাংশন। সো এই জন্য আমাকে আমার ক্যালকুলেটরটিকে আমি রেডিয়ানে নিয়ে নেব। তো শিফট মেনু দিয়ে আমি এটাকে রেডিয়ানে নিয়ে নিই, রেডিয়ানে এটা এখন রেডিয়ানে চলে গেছে, চলে আসছে। আমরা এখন এই ইন্টিগ্রেশনে তুলব। সো এটা হচ্ছে আমাদের root over sine x plus cos x, ওপর হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে আমাদের জিরো। সো এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন, আমি ইকুয়াল দিলাম এবং আমাদের ইন্টিগ্রেশনের ভ্যালুটা হচ্ছে one point one three nine three five five nine seven three. এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশনের ভ্যালু। এবং আমি বলে দিই আমাদের কিন্তু তিন দশমিক স্থান পর্যন্ত সঠিক দেখাইতে হবে, অর্থাৎ এই যে এতটুকু। এবং আমি এখানে আরেকটা কথা বলি যে আমাদের কিন্তু এক্স্যাক্টলি এটা হইতে হবে না, এটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু হলেই হবে, ঠিক আছে? এই যে রুলসগুলো আছে এখানে, এই রুলসগুলো দিয়ে কিন্তু আসলে এক্স্যাক্ট ভ্যালু বের করা যায় না, অ্যাপ্রক্সিমেট ভ্যালুটাই বের হয়।
সো আমরা এখন শুরু করবো ম্যাথটা। আমাদের টার্গেট যেহেতু আছে যে আমাদের অ্যান্সারটা কী আসবে, এইসব ম্যাথে আমাদের আসলে একটা সুবিধা হচ্ছে কারোর সাথে অ্যান্সারটা মিলানো লাগে না, এটা অনেক বড় একটা সুবিধা। সো আমরা কী লিখবো প্রথমত, এই জিনিসটা আমি আগে তুলে রাখছি, এটা আমি এখানে বসাই দিই। আচ্ছা, সো এখানে জিরো থেকে এক ব্যবধি। সো এখানে ব্যবধিটা কোনটা আসলে? ব্যবধিটা আসলে যে এইটা, এই যে এখানে এইটা, এইটি আসলে আমাদের সমাকলনের ব্যবধিটা। সো এটাকে আমার কয়েকটা ভাগে ভাগ করতে হবে প্রথমত। এখন এটা কত ভাগে ভাগ হবে সেটা ডিপেন্ড করে আমি কোন ফর্মুলা দিয়ে সমাকলনটা বের করব, মানে কোন রুলের সাহায্যে বা কোন মেথডের সাহায্যে। সো কখন কোন মেথডের ক্ষেত্রে কীভাবে করতে হবে সেটা আমি শিখিয়ে দিই এখানে। যদি যদি সিমসনের ওয়ান বাই থ্রি রুলটা ব্যবহার করি আমরা, তাহলে এই যে আমি এখানে ছয়টি ভাগে ভাগ করতেছি না, সমান ছয়টি ভাগে ভাগ করতেছি, অর্থাৎ এই ব্যবধানকে এই ব্যবধিটিকে আমি ছয়টা অংশে ভাগ করে ফেলতেছি। সো এই ভাগটা যেন দুইয়ের গুণিতক হয়। যদি আমি সিমসনের ওয়ান বাই থ্রি রুল ব্যবহার করে সমাকলন করতে চাই, তাহলে অবশ্যই এই ব্যবধিটা যেন দুইয়ের গুণিতক হয়, এমন ভাগে ভাগ করতে হবে। এবং সিমসন থ্রি বাই এইট ব্যবহার করে যদি করতে চাই, তাহলে যেন তিনের গুণিতক হয়, এমনভাবেই কিন্তু আমাদের এটাকে ভাগ করতে হবে। এবং ওয়েডেলটা যদি আমি করি, তাহলে আমাকে ছয়ের গুণিতক করতে হবে। এমনভাবে আমি ভাগটা করব যেন ছয়ের গুণিতক হয়, ঠিক আছে? তাহলে এটাকে কেন আমরা ছয়টি ভাগে ভাগ করছি? আচ্ছা, আমি যদি এটাকে দুটি ভাগে ভাগ করতাম তাহলে অবশ্যই আমি সিমসন ওয়ান বাই থ্রি তখন অ্যাপ্লাই করতে পারতাম, কিন্তু সিমসন থ্রি বাই এইট এবং সি ওয়েডেলের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারতাম না, কারণ দুই কিন্তু তিনের গুণিতক নয়, দুই কিন্তু ছয়ের গুণিতকও নয়। এখন আমি যদি নয় নিতাম, নয়টি ভাগে ভাগ করতাম, তাহলে কি হইতো? নয় কিন্তু তিনের গুণিতক, কিন্তু নয় কিন্তু সিমসন ওয়ান বাই থ্রি এর গুণিতকও নয় এবং ওয়েডেলের গুণিতকও এখানে মানে সিক্সের গুণিতকও নয়, ঠিক আছে? তার মানে আমি সিমসন ওয়ান বাই থ্রি ব্যবহার করতে পারতাম না, আমি ওয়েডেলের ফর্মুলা ব্যবহার করতে পারতাম না। সো আমাকে এমনভাবে ভাগ করতে হবে যেন এই তিনটাকে স্যাটিসফাই করে, যে এমন একটা সংখ্যা যেটা দুইয়ের গুণিতক, তিনেরও গুণিতক, ছয়ের গুণিতক, এবং সেটা কিন্তু ছয়। বারো কিন্তু এমন একটা সংখ্যা, বারো কিন্তু দুই দ্বারা গুণিতক, দুইয়ের গুণিতক, সেটা তিনেরও গুণিতক এবং ছয়ের গুণিতক। কিন্তু বারো নিলে কিন্তু জিনিসটা অনেক বড় হয়ে যায়। আমরা ট্রাই করব মিনিমাম ভাগটা করা। সো আশা করি বুঝতে বুঝতে পারছেন যে কেন আমি ছয়টা ভাগে ভাগ করতেছি এখানে। সো ছয়টি সমান অংশে ভাগ করি। সো এই এই ভ্যালুটা আমরা কীভাবে পেয়েছি সেটা আমি শিখিয়ে দিই। এই যে এইটা এইটা আমরা কীভাবে নিয়ে আসতেছি এখানে, এইচটা কীভাবে বের করতে হয় সেটা শিখাবো আমরা। একটু নিচে নামাই দিই আমরা।
এইচটা বের হয় আসলে এই আপার লিমিটটা আছে না ব্যবধির, যেটা ওয়ান, তার থেকে লোয়ার লিমিটটা বিয়োগ করতে হবে, এবং কয়টা ভাগে ভাগ হবে সেটা আমরা এখানে ভাগ দিব, ছয়টা ভাগে ভাগ হবে। এবং এইচটা আসলে কি, এইচটা আসলে ব্যবধান, যে এই যে ছয়টা ভাগে ভাগ হবে প্রত্যেকটা ভাগের মধ্যে কি আর ব্যবধান কত হবে সেটা হচ্ছে ওয়ান বাই সিক্স করে হবে। এখানে আমাদের আমি এখান থেকে ওয়ান বাই সিক্স পাইছি, সো আমি লিখে দিই এখানে ওয়ান বাই সিক্স। আচ্ছা, তখন শুরু হবে কোথা থেকে? শুরু হবে কিন্তু জিরো থেকে। সো আমরা এখানে লিখে দিই জিরোটা, এখানে আমরা জিরো লিখি এক্সের জায়গায় এক্স। সো আমি এইটা এই জায়গায় আমি আরেকটা জিনিস লিখে দিই, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এক্স not, এটা কিন্তু আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের এক্স থ্রি, এটা হচ্ছে আমাদের এক্স ফোর, এটা আমাদের এক্স ফাইভ, এটা কিন্তু এক্স সিক্স। শুরু হবে জিরো থেকে, শেষ হবে কিন্তু আমাদের এখানে ওয়ানে গিয়ে, এবং এটা ছয়টা টুকরো হবে আমি বলছি। এবং দেখি এখানে ছয়টা টুকরো হচ্ছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, না হিসেবে কিন্তু সাতটা টুকরো হচ্ছে, ঠিক আছে। কিন্তু ছয়টা ভাগে ভাগ করলে এরকম সাতটা টুকরোই হয় আমাদের, এটা মাথায় রাখতে হবে আমাদের। এখন আমি যেটা করতে চাই সেটা হচ্ছে এই ছকটা কিভাবে একবার বানাইতে পারি বারবার ইয়া না করে। এবং এই জায়গায় আমি আরেকটা জিনিস লিখে দিই, সেটা হচ্ছে এটা কিন্তু আমাদের why not, Y one, এটা হচ্ছে ওয়াই টু, এটা হচ্ছে টু, এটা হচ্ছে ওয়াই থ্রি। আপনি ছকে এই তিন নাম্বার রোটা না রাখলেও পারেন, এটা আমি রাখছি যেন Math করতে সুবিধা হয়, কারণ Math এ কিন্তু আমাদের এগুলোই লাগে, Y not, Y Y one, এই ভ্যালুগুলোই লাগে, ওয়াই ফোর, এবং এটা কিন্তু ওয়াই ফাইভ এবং এটা হচ্ছে ওয়াই সিক্স। আচ্ছা সরি, সো আমরা এই এক্সের ভ্যালুগুলো বের করতে চাই এবং ওই এক্সের রেসপেক্টে আউটপুটটা কী হবে, অর্থাৎ এফ অফ এক্সটা কী হবে সেটাও আমি বের করতে চাই। এবং তার জন্য আমরা করবো যে ফর্মুলাটা আমাদের আছে সেটা হচ্ছে এক্স, এবং এখানে প্রথম পদটা কি, এক্স নটটা কি, সে এক্স নটটা এখানে বসবে, প্লাস আমরা এখানে এইচ বসাবো, এইচটা হচ্ছে আমাদের ব্যবধান কত হবে, এইচ মাল্টিপ্লাই এ, এ একটা যে কোনো ভ্যারিয়েবল, এটা আসলে এইটাকে বোঝাচ্ছে, দেখাই দিই আমি, এটা আসলে যে এইটাকে বোঝাচ্ছে যে কততম পদ, ঠিক আছে, কততম পদটা আমি বের করতে চাই সেটা বের, এটা তো শূন্যতম পদ, একতম পদ, তাই না, এটা হচ্ছে দ্বিতীয় পদ, তৃতীয় পদ, সো কততম পদের জন্য সেটাকে রিপ্রেজেন্ট করছে এ। সো আমাকে এটা তুলতে হবে, দেন আমি এখানে কোলন দিব, দেন আমি এই এক্সটাকে দিয়েই এইটাকে বানাবো, এই যে এই ফাংশনটাকে আমি লিখবো, ফাংশনটা আমাদের কি এখানে রুট ওভার Sine x plus cos x. এবং মাথায় রাখবো একটা জিনিস, আমাদের কিন্তু ক্যালকুলেটরটা কিন্তু অবশ্যই রেডি রেডি না থাকতে হবে, তাহলে কিন্তু সম্ভব, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে ম্যাথটা, তাই তো? আচ্ছা, এখন আমি দেখাই কীভাবে করতে হবে এটা। প্রথমত এটা কেটে দিই আমি এবং এটা তুলে ফেলি আমি। সো এক্স ইকুয়ালস টু আমাদের ভ্যারিয়েবল কিন্তু এটা কিন্তু এইটা এটা কিন্তু ভ্যারিয়েবল না, এটা মান আমি জানি, এটা মান এখানে কত, এটা মান কিন্তু এখানে জিরো প্লাস এখানে এইচটা কত one by six into a. So আমাদের এক্স ইকুয়ালস টু জাস্ট কী লিখবো, a into one by six লিখবো, that's it, আর কিছুই লিখবো না। দেন আমরা এখানে একটা কোলন দিব, এই কোলনটাই যে এই যে আলফা প্রেস করে এটা দিলে এই যে কোলনটা আছে এখানে। দেন আমরা এখানে রুট ওভার দেবো, দেন এখানে সাইন সাইন এক্স, আচ্ছা sorry sine x plus cos x বসালাম এখানে আমি। এখন আমি এখানে ক্যালকে প্রেস করব। সো আমি যদি এতে জিরো দেই এখন, তাহলে আমি এই প্রথম পদটা পেয়ে যাবো, সেটা হচ্ছে জিরো। প্রথম পদটা কিন্তু আমাদের মানে শূন্যতম পদ যেটা জিরো, এবং ওইটার করসপন্ডিং আউটপুটটা কী হবে সেটাও আমি পেয়ে যাবো। তো আমি এ জিরো দিয়ে প্রথমত ইকুয়াল প্রেস করলাম, এই যে আমাদের এক্স চলে আসছে, এটা কিন্তু আমাদের জিরো। মানে ব্ল্যাক কালার ইউজ করি আমি এখানে, জিরো কিন্তু এটা, ঠিক আছে। তাহলে এই এক্স not কিন্তু আসলে ওই ব্যবধির এই প্রথম ইয়েটা লোয়ার লোয়ার লিমিটটা, তাই তো? এটা আসলে এক্স not না লিখে আমি লোয়ার লিমিট লিখে দিই, যে এখানে কিন্তু লোয়ার লিমিট বসবে, লোয়ার লিমিটটা, ঠিক আছে, lower limit plus h into a, এইটা হচ্ছে আমাদের ভ্যারিয়েবল এখানে। আচ্ছা, সো আমি এখানে জিরো দিলাম, দেন এটা আমি কি পেয়ে গেলাম, আমি কিন্তু আর্গুমেন্টটা পেয়ে গেলাম বা ইনপুটটা পেয়ে গেলাম, মানে এই আমাদের এন্ট্রিটা কী হবে বা আউটপুটটা কী হবে, এফ অফ এক্সের ভ্যালুটা কী হবে। আমি আরটা ইকুয়াল প্রেস করি, তাহলে এটা ভ্যালু হচ্ছে ওয়ান, এবং এটা ভ্যালু আমি পেয়ে গেলাম, এটা ভ্যালু হচ্ছে ওয়ান। একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আমাকে এখানে বলা ছিল যে তিন দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করতে। তো আমি এখানে কী করব, আমার ডিজিটটা ফিক্স করে ফেলবো আমরা থ্রি ডিজিটে। তো আমরা শিফট দিয়ে মেনু দিয়ে আমরা এখানে নাম্বার ফরম্যাট, এটা আগে করে নিলে ভালো, আমার মনে ছিল না। সো আমরা এখানে এটাকে থ্রি ডিজিটে ফিক্স করে নিয়েছি। ওকে, আমি আবার এটা ক্যালকুলেট প্রেস করবো। এখন কিন্তু আমরা এই ওয়ানের জন্য ভ্যালু বের করবো। সো আমি এখানে এর জায়গায় জাস্ট ওয়ান দিব, ইকুয়াল দিব আমি। এই যে আমাদের এক্স ভ্যালুটা কত আসছে এখানে zero point one six seven, তো zero point one six seven হচ্ছে আমাদের ভ্যালু। ক্লিক করলে আমি আউটপুট পাচ্ছি হচ্ছে one point zero seven three, one point zero seven three.
আবার আমি ক্যালকুলেট প্রেস করি, এখানে আমি টু দিব। এখন টু দিলে আমি এটার জন্য ভ্যালু পেয়ে যাব, এটার জন্য আমি ইনপুট এবং আউটপুট পেয়ে যাব। তাহলে এখন এটা zero point three three three, zero point three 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 এবং আউটপুটটা কত আমাদের one point one two eight, one point one two eight. Then আবার ক্যালকুলেট প্রেস করবো, থ্রি দেবো এখানে, থ্রি দিলে আমাদের zero point five zero zero, দেন আবার ইকুয়াল দেবো one point one six five, one point one six five. Calc দেবো এখানে আমি ফোর দিয়ে দেবো, এখন আমি zero point six six seven, zero point six six seven, এবং আমি যদি আবার ক্লিক করি ইকুয়াল, তাহলে one point one eight five, one point one eight five. ক্যালকে দিয়ে আমি এখানে ফাইভ দিব, zero point eight three three, zero point eight three three, আবার ইকুয়াল প্রেস করলে one point one eight nine, one point one eight nine. আচ্ছা, এই লাস্টেরটা কিন্তু অবশ্য ওয়ান হইতে হবে, আমি দেখি ওয়ান হয় কিনা। আবার ক্যালকুলেট প্রেস করে আমি এখানে সিক্স দিয়ে দিব, তাহলে এটা হচ্ছে আমাদের ওয়ান আসছে এবং আমাদের এখানে আউটপুট হচ্ছে one point one seven five, one point one seven five. এবং এখন কিন্তু আপনারা ফর্মুলাগুলো জানেন যে সিম্পসন ওয়ান বাই থ্রি এর ফর্মুলা কি, সিম্পসন থ্রি বাই এইটের ফর্মুলা কি, ওয়েডেলের ফর্মুলা কি, এবং ইচ্ছা করলে ট্রাপিজয়েডাল যদি থাকে ট্রাপিজয়েডালের ফর্মুলা কী হবে সেটাও আপনারা জানেন। তখন জাস্ট এখান থেকে ভ্যালুগুলো বসাই দিয়ে আপনারা ওগুলো বের করে ফেলবেন। আশা করি বুঝতে পারছি। আমি আর একটা দেখাইতে উদাহরণ, আর একটা উদাহরণ দেখাই দিলে হয়তো বা পারবেন। এখান থেকে আমি উদাহরণ দেখাই দিই কীভাবে পসিবল করা এটা। আর একটা Math উদাহরণ দেখাই আমি। আচ্ছা, এই যে এই ম্যাথটা দেখুন আপনারা, Simpson one by three trapezoidal, এটা দেখার বিষয় না আমার। তো আমি এখানে কিন্তু আটটি সমান অংশে ভাগ করতেছি আমরা। সো ওয়ান বাই থ্রি যেহেতু, সো দুইয়ের গুণিতক হইতে হবে, দুইয়ের গুণিতক আমরা আটটা নিয়েছি, আমরা এখানে চারটাও নিতে পারতাম কিন্তু আটটাই নেওয়া হয়েছে, বেশি বেশি অল্প নেওয়া হয় না আসলে, ছয়ের থেকে নিচে যায় না। সো আমরা এখানে আটটা নিয়ে কাজ করতেছি। সো এখানে এই যে এইচটা বের করা হয়েছে, এইচটা কিন্তু আমাদের ওয়ান মাইনাস জিরো এবং এইট দিয়ে ডিভাইড করতেছি, এটা আমাদের জিরো ওয়ান টু ফাইভ। তো আমরা এটা বানাই দেখাই, এটা আপাতত বাদ দিই। তো আমি নিজে নিজে বানাই দেখাই, দেখুন কি হবে এটা। সো প্রথমত আমরা এক্স লিখবো, তাই তো? তারপরে আমাদের লোয়ার লিমিটটা কত, এখানে লোয়ার জিরো, তো জিরো প্লাস আমাদের এইচ কত, এখানে এইচটা কিন্তু আমাদের ওয়ান বাই এইট, তো আমরা এখানে ওয়ান বাই এইট দিব ইন্টু এ, এটা কিন্তু আমরা তুলবো। তারপর আমরা কোলন দিয়ে আমরা এই যে এটাকে তুলবো, তাই তো? সেটা হচ্ছে one by root over one plus x square, তোলা শেষ। সো আমরা সেম কাজটা করে ফেলি এখানে, যে আমাদের এখানে x equals to zero plus zero তুলতে হবে না, one by eight multiply a দেন কোলন দিব আমরা, দেন আমরা এটাকে one by root over one plus x square হয়েছে। এবং এটা কিন্তু চার দশমিক মান পর্যন্ত সঠিক দেখাইতে হবে। তাহলে আমি ফিক্স করে নিই ফোর ডিজিট পর্যন্ত। এখানে এখানে নাম্বার নাম্বার ফরম্যাটে গিয়ে আমরা এখানে ফিক্স করব ফোর ডিজিটে। এটা এখন ফোর ডিজিটে ফিক্স হয়ে গেছে। আচ্ছা, সো আমি এগুলো দেখাই যে কিভাবে আমাদের এটা আসবে। সো আমি আবার বলতেছি, এখানে এটাকে সরাই ফেলি একটু, আমি এটাকে এটাকে সরাই ফেলি। এটা কিন্তু আমাদের এক্স জিরো, এটা কিন্তু আমাদের X one, X two, X three, X four, X five, X six, X seven এবং এক্স এইট, জিরো থেকে এরকম zero one two three four five six seven eight. আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যদি এটার জন্য ইনপুট পেতে চাই এবং আউটপুট পেতে চাই তাহলে কি করতে হবে, জাস্ট আমরা এ এর জায়গায় জিরো দিব। তাহলে দেখুন প্রথমে আমরা ইনপুটটা পাবো, এই যে এখানে কিন্তু আমরা এটা পেয়ে গেছি। দেন আমি আবার ইকুয়াল প্রেস করলে আমি কিন্তু এটা পেয়ে যাচ্ছি, এই যে। এখন আবার ক্যালকে দেবো, আমি এর জায়গায় ওয়ান প্রেস করবো, আমি দেখুন ওয়ান পয়েন্ট এটা পেয়ে গেছি। তো এই কারণ কারণ এটা কিন্তু কি, এটা হচ্ছে প্রথম পদটা, এটা শূন্যতম পদ, এটা হচ্ছে একতম পদটা বা প্রথম পদটা, হ্যাঁ। তাহলে zero zero point one two five. এবং আরেকটা ইকুয়াল প্রেস করলে কিন্তু আমি এটা পেয়ে যাচ্ছি যে zero point nine nine two three. Then আমরা এগেন ক্যালকে প্রেস করলাম, আমি এখানে কত দিব, দুই দিব, দুইতম পদ যেহেতু এই জায়গায় টু দিলাম আমি zero point two five zero, এই তো। এবং আবার আরেকটা আরেকটা ইকুয়াল প্রেস করলে আমি এটা পেয়ে যাচ্ছি। তাহলে এটা কিন্তু খুবই ইজি হয়ে গেল। এখন আমার কিন্তু জাস্ট ওয়ান টু থ্রি এগুলো তুলতে হচ্ছে, আমার কিন্তু কষ্ট করে এগুলো তুলতে হচ্ছে না। দেখুন আমি যদি এগুলো তুলতে যেতাম তাহলে কিন্তু Math ভুল হওয়ার সম্ভাবনা থাকবেই, এবং কত টাইম লাগবে এই সব ডিজিট তুলতে। তাহলে zero point nine seven zero one, এই যে নাইন সেভেন জিরো ওয়ান পেয়ে গেছি আমি এখানে। আমি আবার ক্যালকুলেট প্রেস করবো, আমি চাচ্ছি এখন এটার জন্য এই পদটার জন্য আমি ইনপুট আর আউটপুট বের করবো। সো আমাদের ইনপুটটা কত এখানে থ্রি, মানে থ্রিতম পদ, তো এটা কিন্তু বোঝায় পদ সংখ্যাটাই বোঝাচ্ছে। তো থ্রিতম পদের জন্য আমি ইনপুটটা পাবো হচ্ছে zero point three seven five zero, এই যে এটা, এবং আউটপুটটা পাবো হচ্ছে আমি এখানে zero point nine three six three, এই যে নাইন থ্রি সিক্স থ্রি পেয়ে গেছি আমরা। এভাবে ক্যালকের জন্য আমি ফোর দিলে চারতম পদের জন্য ইনপুটটা এবং আউটপুটটা, তো চারতম পদের জন্য ইনপুটটা হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ফাইভ জিরো এবং আউটপুটটা হচ্ছে আমাদের zero point eight nine four four, zero point eight nine four four. আবার আমি এখানে ক্যালকে দিই, আমি যদি ফাইভ দিয়ে দিই, পাঁচতম পদের জন্য ইনপুটটা আউটপুটটা কি, এই যে পাঁচতম পদের জন্য ইনপুটটা হচ্ছে zero point six two five, এই যে zero point six two five, এবং আউটপুটটা কত এখানে zero point eight four eight zero, zero point eight four eight zero. আপনারা এইভাবে করবেন, এইভাবে করলে কোনো ভুল হওয়ার চান্স নেই। এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বাকি ম্যাথগুলোর শর্টকাট দিয়ে দেবো নির্ভুলভাবে কীভাবে করা যায়।